বাবা তো চলে গেছে, বাবার জন্য আর কিছু করার আর কিছু নাই। কত কিছু স্বপ্ন ছিল আমার বাবা, আর আমার বাবা তো কিছু করে যেতে পারেনি। গাড়ি করবে, বাড়ি করবে, কিছু করার মতন কিছু নাই বাবা। আমার বাবা অনেক কিছু করতে চাইছিল, বাবার আশা পূর্ণ করতে পারিনি, বাবার আশা কিছু পূর্ণ করে দেয়নি বাবা। মানে বাবারা যে কে মারছে আমি তো দেখি নেই বাবারে মারছে। বাবার মুখটা আমার জাজরা হয়ে গেছে বাবা, আমি কিছু বলতে পারবো না বাবা।
চারটা বাজে আমাকে ভিডিও কল দিচ্ছে, আমি এখানে থাকি না, ফোনে আমাকে বলতেছে আপু দেখো মিছিল এই সেই। পরে পাঁচ তারিখে ওই দিন আমাকে ভিডিও কল, তা আমি আবার বলতেছি যে গণভবনে কি যাবা, সবাই তো ওদিকে যাচ্ছে। তো বলতেছে না গণভবনে যাবো না, অনেক ভিড়। তাই আমি বলছি তাহলে বাসায় চলে যাও। আমার হাজব্যান্ডকে আবার ডাইকা বলতেছে ভাইয়া হাসিনা শেষ। তা আমার হাজব্যান্ড বলছে রনি এত ই করো না, তুমি তো বাসায় চলে যাও। এইটুকুই শেষ কথা। ঠিক আধা ঘন্টা পরে শুনি যে নাইয়া। হ্যাঁ পাঁচই আগস্ট। না আমরা কিছুই করি নাই ভাইয়া। ওই মুহূর্তে আমাদের আসলে একটা ভাই, মানে যার সাথে কথা বলছি আধা ঘন্টার ভিতরে সব ওলট পালট হয়ে গেছে সব কিছু। এটা কি সহ্য করা যায়? একটা ভাই, এক এত স্বপ্ন, এত কিছু, সাজানো সংসার। ওকে মানাও করছে আম্মু যাইস না, ও বইলেও যায় না আমাদেরকে যে আমি জানতাম যে ও যখন ভিডিও কল দিচ্ছি তখনও বলছি গণভবনের দিকে যায়, সবাই যাচ্ছে। তো ও নাকি ওর ফ্রেন্ডদের সাথে তর্ক টর্ক কইরা নাকি মিরপুর দুয়ের দিকে গেছিল, মানে সবাই গেছে ও গেছে, কিন্তু মাঝখানে পড়ে গেছে ও। একটা ভিডিও ক্লিপসও আছে, সে পাশে সেনাবাহিনী দাঁড়ায় রইছে, ও সামনে পড়ে গেছে। ও মারা যাবার ঠিক দশ মিনিট আগে আমার খালতো ভাইরা ফোন দিছে, মানে একটা ফায়ারিং হইছে, ব্লাঙ্ক ফায়ার না কি জানি না, বলছে তুই কই? তো ও বলছে যে আমার খালতো ভাই আবার বলছে যে আমি তো পেট্রোল পাম্পের আছি, দুই নম্বর পেট্রোল পাম্প, তুই তুই তুমি কোথায় ভাইয়া? তো বলছে তুই ওদিকেই থাক, আমি আসতেছি। ও যখন দেখছে দশ মিনিট বারো মিনিট হয়ে গেছে, ও আর আসে না, কি ব্যাপার আসলো না কেন, ফোন দিছে। ফোন দিয়ে শুনে ও গুলিবিদ্ধ হইছে। এর ভিতরে সেনাবাহিনীর গাড়িতে করেই ওকে নিয়ে যাওয়া হইছে, কোনো হসপিটালে ওকে রাখে নাই। কোনো একটা হসপিটালে যদি ওকে হয়তো বা যদি একটু ট্রিটমেন্ট দিত হয়তো ও থাকলেও আজকে থাকতে পারতো। কোনো হসপিটালই ট্রিটমেন্ট দেয় নাই। ইবনে সিনা ওখান দিয়া ওই দুই নম্বরের পিছন দিয়া ইবনে সিনা আছে, শিয়ালবাড়ি না কি জানে, ওখানে গেছে, কোনো ডাক্তার পায় নাই। এরপরে ওই নিতে নিতেই ও শেষ। যদি ওখানে পাইতো হয়তো থাকলেও থাকতে পারতো আমার ভাই। কে নিবে এই দায়ভার? কারো নাই। রাষ্ট্র রাষ্ট্রের মতো উঠে গেছে। এই যে আমরা সব কিছু শেষ করে দিয়ে গেছে, একজনকে নিয়ে এইসব স্বপ্ন ছিল। পাসপোর্ট আনার কথা ছিল ছয় তারিখে, পড়াশোনা করতে যাবে, বিদেশ যাবে, এত কিছু, এই যে এইগুলো সব ওর ই করা।
সব রাইখা চলে গেছে। কই যাব আমরা, কার কাছে বিচার দিব? হারুন মোল্লা কলেজ থেকে পাশ করছে ইন্টার গত বছর, এবার ডিগ্রিতে ভর্তি হওয়ার জন্য ফর্ম টর্ম ওকে করছে, ডিগ্রিতে ভর্তি হবে আর সাথে বিদেশ যাওয়ার জন্য সব রেডি করবে। চাকরিও করতো একটা কোম্পানিতে।
হ্যাঁ, পাঁচ তারিখে তো এনতে বাসার থেকে চলে গেছে, মানে সবাই মিছিলে মিছিলে গেছে, সবার সাথে আরও অনেক বন্ধুরা গেছে, একা ও একা যায় নাই, সবাই গেছে। এখানে আমার এক আরেকটা আরেকটা ওই যে আমার খালাতো ভাই সাথে ছিল, দুইজনেই গেছে। তো যাওয়ার সময় কইয়া গেছে আমি একটু আসতেছি, এতটুকুই কইছে আমারে। তো ওইটা যাই যেতে বিকাল যখন ছয়টা বাজে আমি দোতলার থেকে নিচে নামছি একটু হাঁটতে হইলিয়া, তখন আমার ওর এক বন্ধু এসে কইছে, আঙ্কেল তাড়াতাড়ি চলেন, এই হাতে যাইতে হবে, আপনার ওই কুর্মিটোলা হাসপাতালের উনি গুলি খাইছে। তো এখন এখানে আমি আবার এই সাথে সাথে কুর্মিটোলা গেছি, যাইয়া দিয়ে ওরা কইছে আমার এই রনি ইমার্জেন্সিতে ভর্তি আছে, কিন্তু আমি যাইয়া দিই রনি ইমার্জেন্সিতে নাই, মানে বারিন্দায়, মানে ইমার্জেন্সির বারিন্দায় মানে আছে, মানে ডাউন না। তখনই আমি মনে করছি যে আমার ছেলে আর নাই। ওই তারপরে ওখান থেকে আমি কী করবো, আমি ওখান থেকে ওকে নিয়ে চলে আসি ছয়টা বাজে। তখন এখানে মনে করেন যে আমার ছেলে তো মনে করেন যে আইএ পড়তো, এবার অনার্সে ভর্তি হইতো, এখন দেশের জন্য গেছে। এখন আমি সবার কাছে দোয়া চাই, আর সবাই আমার ছেলের যেন এই সম্মানটুকু পায়, দেশের জন্য যে মরছে, ও তো নিজের জন্য মরে নেই, দেশের জন্য মরছে, কিন্তু এই সম্মানটুকু আমি সবার কাছে চাই এবং সবাই দোয়া করবেন ওর জন্য। আমার এতটুকুই চার যেন রাষ্ট্রীয় যে একটা সম্মান আছে, এই সম্মানটুকু আমি চাই। এটা আমার মানে চার অধিকার, মানে সরকারের কাছে বা সর যারা এটার প্রতিনিধি আছে, যারা এগুলো দেখাশোনা করবে তাদের কাছে আমার দাবি। কিন্তু আমার আমি জোর করে দাবি চাচ্ছি না, কিন্তু আমি অধিকার চাচ্ছি, কারণ আমার ছেলে মারা গেছে, আমার আর কেউ নেই, আমার একটাই ছেলে। কারণ আমার কে দেখবো? আমার বাপের মারা গেলে ছেলে কান্দে করে নিয়ে লাশ মাটি দেয়, কিন্তু আমি আমার ছেলের কান কান যে মাটি দিয়েছি আমার কান্দে করে। এখন আপনারা বোঝেন ছেলের লাশ কাঁধে নিতে কত কষ্ট। যারা মারা গেছে, যারা নিচে তারাই বুঝবে, কিন্তু ওরা অনুভূতি করতে পারবে, কিন্তু ওই ওজনটা কাঁধে কত ওজন সেটা আমরা কেউ কেউ চিন্তা কল্পনাও করতে পারবেন না। কল্পনার থেকেও হাজার হাজার গুণ বেশি, যেটা আমরা আমরা কেউ কল্পনাও করি না। তাই আমি চাই যে আমার ছেলের এই প্রাপ্য সম্মানটুকু যেন সবাই দেয়, এটা আমার দাবি সরকারের কাছে।